জল্পেশে শুরু হলো আট দলীয় ফুটবল বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের। জল্পেশ স্পোর্টস অ্যান্ড ওয়েলফেয়ার একাডেমি এবং নন্দীপাড়া দুর্গাপুজো কমিটির যৌথ উদ্যোগে আট দলীয় বিগ বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের সূচনা হলো রবিবার। এদিন এই খেলার শুভ সূচনা করেন ময়নাগুড়ির বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায়। জানা যায়, এবছর তাদের এই খেলা 15তম বর্ষে পদার্পণ করল। এবার আটটি দলের খেলা অনুষ্ঠিত হবে। আগামী সোমবার এই খেলার সেমিফাইনাল অনুষ্ঠিত হবে এবং 31শে ডিসেম্বর চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হবে। এ বিষয়ে আয়োজক কমিটির সত্যেন বর্মন বলেছেন যে, আমরা প্রতি বছর এই খেলার আয়োজন করি। এবার আমাদের 15তম বর্ষ। আমরা প্রত্যেকবারই 31শে ডিসেম্বর এই খেলার ফাইনাল অনুষ্ঠান রাখি। আমাদের আশেপাশের অনেক দল খেলায় অংশ নেয়। এবছর আমাদের আট দলের খেলা অনুষ্ঠিত হবে। এই খেলা বিষয়ে বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায় বলছেন যে, এই ক্লাব বিগত বছর ধরে এই ধরনের খেলার আয়োজন করে, এমনকি নতুন বছরকেও সুন্দরভাবে বরণ করে নেন। ফুল বাউন্ডারি খেলার আয়োজন করেন এবং 31শে ডিসেম্বর আট দলীয় ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা করে থাকেন। সারা বছর বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেন এই কমিটি।
ক টিমের খেলা হচ্ছে আর কত বছর ধরে এই খেলা চালিয়ে যাচ্ছেন?
আমরা জল্পেশ স্পোর্টস অ্যান্ড ওয়েলফেয়ার একাডেমি ও জল্পেশ নন্দীপাড়া দুর্গাপূজা কমিটির পরিচালনায় এবছর আমরা আট দলের খেলা শুরু করছি। আর আমাদের এই খেলা হয়ে গেল প্রায় 15 বছর ধরে।
15 বছর ধরে।
আর এবারে খেলায় আমাদের অংশগ্রহণ করছে ময়নাগুড়ি থেকে শুরু করে ধূপগুড়ি, নাথোয়া, রানীঝাট, ভোটপট্টি সহ আটটি দল।
আটটি দল, আচ্ছা। মূলত এই আপনারা কি এই খেলা প্রত্যেক বছরে দেন?
হ্যাঁ, আমরা প্রতি বছরে এই ডিসেম্বর মাসেই করি। আর আমাদের ফাইনাল প্রতি বছরে আমরা 31শে ডিসেম্বর অনুষ্ঠিত করি।
আচ্ছা আচ্ছা। শুধু কি আপনারা এই ক্রিকেট শর্ট পিচ ক্রিকেটই করেন, না পাশাপাশি অন্য কোনো খেলাও দেন?
না, আমরা ভলিবলও করি, volleyball tournament, short pitch tournament. আর আজকের যে খেলা হচ্ছে এটা শর্ট না, এটা ফুল বাউন্ডারি খেলা।
ফুল বাউন্ডারি, আচ্ছা আচ্ছা। তো কবে হবে এর ফাইনাল?
ফাইনাল হচ্ছে আমাদের বছরের শেষ দিন 31শে ডিসেম্বর ফাইনাল আমরা অনুষ্ঠিত করব। প্রতি বছরই করি, এবছরও ফাইনাল আমরা 31শে ডিসেম্বরই অনুষ্ঠিত করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কী নাম আপনার?
আমার নাম সত্যেন বর্মন।
দাদা, আজকে আপনি কোথায় আসলেন আর কি খেলা আজকে আপনাদের?
আমি আসলাম অ্যাকচুয়াল আমাদের ময়নাগুড়ি মাধবডাঙ্গা অঞ্চলের, মাধবডাঙ্গা ১ নং অঞ্চলের গড়তলি জল্পেশ এলাকার জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের যে মাঠ আছে সেই মাঠ প্রাঙ্গণে। সেখানে Jalpesh sports and welfare academy তৎসহ যৌথভাবে জল্পেশ নন্দীপাড়া যৌথভাবে তারা আজকে একটা খেলার আয়োজন করেছে। তারা আজকে না, বিগত 15 বছর ধরে এই খেলার আয়োজন করে। এই ক্রিকেট ফুল বাউন্ডারি খেলা, মানে দিবসীয় দিনের বেলা সেই খেলার আয়োজন করে।
আচ্ছা আচ্ছা
দীর্ঘ 15 বছর ধরে তারা খুব নিষ্ঠার সঙ্গে খেলাগুলো পালন করে আসে।
আচ্ছা আচ্ছা
এবারও তারা আয়োজন করছে ৮ দলীয় খেলা।
আচ্ছা
তার মধ্যে আজকে 17ই ডিসেম্বর আজকে শুরু হলো।
আচ্ছা
আগামী 31শে ডিসেম্বর তাদের ফাইনাল পর্যায়ের খেলা। খুব সুন্দরভাবে তারা প্রত্যেকবারে আলাদাভাবে নতুন বছর নিউ ইয়ারটাকে সেলিব্রেশন করে। তারা 31শে ডিসেম্বর খেলাটাকে সমাপ্তির দিন বা চূড়ান্ত পর্যায়ে খেলা হয়। তাদের হাতে, বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেওয়ার পরে তারা রাতে সুন্দরভাবে নিজেরা পিকনিকের আয়োজন করে। রাত্রে তারা সদস্যদের মধ্যে সবাই একতা, এই এলাকার যারা মানুষ আছে, যারা বিশেষ করে সেই এলাকার সদস্য, সবাই মিলে একসঙ্গে হয়ে তারা সেই রাতটাকে সুন্দরভাবে সেলিব্রেশন করে নিউ ইয়ারের।
আচ্ছা, আচ্ছা। তো শুধু কি আপনার তারা কি খেলাই করেন না পাশাপাশি অন্য কিছু করেন?
অ্যাকচুয়াল জল্পেশ নন্দীপাড়া তারা পুজো, যেমন একদিকে দুর্গা পুজোর আয়োজন করে, পাশাপাশি জল্পেশ স্পোর্টস অ্যান্ড ওয়েলফেয়ার একাডেমির যে সদস্যরা আছে, আপনি সত্যেন্দ্রনাথ বর্মন, সত্যেন্দ্র সমেত অনেকে আছে, আমি এক এক করে নাম নিলে অনেকের নাম বাদ পড়ে যাবে, তাই প্রত্যেকের নাম নিচ্ছি না। কর্ণধার যারা আছেন, বিশেষ করে যারা সদস্য আছেন, তারা যেমন একদিকে ক্রিকেট খেলার আয়োজন করে, তারা গতবার ভলিবলের খেলার আয়োজন করেছে, ব্যাডমিন্টন খেলার আয়োজন করেছে। তো এভাবে তারা নানা রকম খেলার সঙ্গে বা তারা সামাজিক কিছু কাজও তারা করে। তো সেরকম তারা ভালো ভালো কাজ করছে আর কি। এবারও আশা করা যায় অনেক ভালো কাজ তারা করবে।
খেলাপ্রেমীদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
খেলাপ্রেমীদের উদ্দেশ্যে বলবো এতটুকুই যে বিশেষ করে জল্পেশ স্পোর্টস অ্যান্ড ওয়েলফেয়ার ও নন্দীপাড়া যে খেলাটার আয়োজন করেছে, প্রত্যেকবারে তারা বিগ বাউন্ডারি খেলায় একটা বৃহৎ খেলা এখানকার লোকদের উপহার দেয়। এই এলাকার মধ্যে সবচেয়ে বৃহৎ খেলা তারা উপহার দেয়। এইখানকার যত ক্রীড়াপ্রেমী মানুষ আছে, সেখানে সেই খেলার মাঠে এসে একটা সুন্দর খেলা তারা উপহার পায়। তো আমি বরাবরই এতটুকু অনুরোধ করব যে তাদের পাশে থাকতে হবে। তারা যেভাবে খেলাগুলোকে সুন্দরভাবে উপহার দিচ্ছে, আগামী দিনে যেন তারা আরও বৃহৎ খেলার আয়োজন করতে পারে। তো সেই দিক দিয়ে এতটুকুই অনুরোধ করব যে তাদের পাশে থাকতে হবে। আর বিশেষ করে যুব সমাজ যেদিকে মোবাইলের প্রতি আকৃষ্ট হচ্ছে, মোবাইলমুখী হচ্ছে, তাদের মোবাইলমুখী থেকে মাঠমুখী করে নিয়ে আসে, সেই জন্য সেই আয়োজক কমিটি নন্দীপাড়া ও জল্পেশ স্পোর্টস অ্যান্ড ওয়েলফেয়ার যেমন আয়োজন করছে, পাশাপাশি সমস্ত যারা আয়োজন করছে আয়োজক কমিটিকে আমি প্রত্যেকেই ধন্যবাদ জানাবো যে এত সুন্দর খেলা আয়োজন করবার জন্য।
ধন্যবাদ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।